মাছ মাংস ছেড়ে দিয়ে কি যে ভুল করেছি, এত বড় বড় ইলিশ মাছ দেখে আর লোভ সামলাতে পারছি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ গণেশ চতুর্থী, তো আমার বাড়িতে তো গণেশ ঠাকুর আছে, তো গণেশ ঠাকুরের জন্য সামান্য কিছু আয়োজন আমি করব আজকে। তো চলো, ঘুম থেকে উঠে নিয়েছি, উঠে স্নান করে নিয়েছি। তার আগে তো ঘর ঝাড় দেওয়া, তারপর সমস্ত ঘর টর মোছা, বিছানা তোলা সবকিছু তো হয়ে গেছে। স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে এখন চলে এসেছি একটু রেডি হওয়ার জন্য। আগের বছর গণেশ চতুর্থীতে আমি বাড়ি ছিলাম না, আমার ছোট বোনের বাড়িতে গেছিলাম। আর এবছর যখন বাড়িতে আছি তখন আর মিস নেই। তো বাড়িতে যখন সিংহাসনে ঠাকুর পাতা আছে, তো বছরে একটা দিন তো তার একটু সেবা যত্ন করাই লাগে, তাই না? যদিও কৃষ্ণ পূজা করলে আর কোনো দেবদেবীর পূজা না করলেও হয়, তবুও সিংহাসনে যখন পাতা আছে তখন না করলে মনের মধ্যে কেমন যেন হচ্ছে। হ্যাঁ, এটা সত্যি, কৃষ্ণ পূজা করলে আর কোনো পুজো করা লাগে না। আমিও আগে জানতাম না, জানলে আমার সিংহাসনে কৃষ্ণ ছাড়া আর কাউকে আমি রাখতাম না। কৃষ্ণের বাবার নন্দরাজ ইন্দ্রদেবের পূজা করত, কিন্তু কৃষ্ণ তখন বাবাকে বলেছিল যে বিষ্ণুর পূজা করলে আর কোনো দেবদেবীর পূজা করা লাগে না। তো গীতা পড়লে বোঝা যায় যে সত্যি কৃষ্ণ পূজা করলে আর কোনো দেবদেবীর পূজা করা লাগে না। যেমন গাছের মূলে জল দিলে সমস্ত ডালপালা জল পেয়ে যায়, তেমনই কৃষ্ণ পূজা করলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের পুজো হয়ে যায়। তো চলো, স্নান করে রেডি হয়ে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর অনেক গাঁদা ফুল নিয়ে এসেছি, কারণ আমাদের পাশের বাড়িতে মালা গাঁথার জন্য অনেক গাঁদা ফুল দিয়েছিল, তো সেখান দিয়ে চেয়ে অনেক কটা ফুল নিয়ে এসেছি। তারপর এখন আরতির থালাটা রেডি করে নেব। তারপর হ্যাঁ, অনেক ফুল যখন আছে তখন আজকে একটু মালা গেঁথে নেবো। একটা হচ্ছে গণেশ ঠাকুরের জন্য আর একটা হচ্ছে রাধা কৃষ্ণের জন্য। সবসময় তো ফুল পাওয়া যায় না, যার জন্য মালাটাও গাঁথা হয় না। আজকে যখন অনেক ফুল আছে তো ভাবলাম মালা গেঁথে নিই। আর গণেশ ঠাকুরকে দেবো আর কৃষ্ণকে দেবো না, সেটা কি হয়? মনের মধ্যে কেমন যেন একটা লাগছে, তার জন্য কৃষ্ণ ঠাকুরকেও একটা মালা গেঁথে নিচ্ছি। তো দুটো মালা গেঁথে এখন ভগবানকে আমি আর কি পরিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, এখন চলে এসেছি বাড়ির পিছনে। এই যে আমাদের বাড়ির পিছনটা, আর এইখানে দেখো কত রকম গাছ হয়েছে, পুঁইশাক গাছ, কুমড়ো, তার মধ্যে হয়েছে একটা শশা গাছ। তো সেই শশাই নিতে এসেছি এখন। তো আমি দেখাচ্ছি, এর আগেও দুটো শশা পেরে নিয়েছি। আর ওই দেখো, এই যে একটা হয়েছে, আর এই যে একটা হয়েছে। আর যেটা এখন নেব সেটা নিতে এসছি। তো চলো ওটা নিয়ে এখন দেব পুজো। এই দেখো লাল হয়ে গেছে, দেখছো? তো চলো এটা ছিঁড়ে নিই।
শশাগুলো কি দেখতে দেখতে বড় হয়ে যায় দেখো। তো চলো এটা নিয়ে এখন পুজো দেবো।
ঠাকুর ঘরে চলে আসলাম, এখন পূজার আসনটা পেতে একটু ভগবানকে নমস্কার করে নেব, তারপর পুজো স্টার্ট করে দেবো। এদিকে দেখো ঠাকুরকে ভালো করে একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি, আর কাপড়টা আমি একটু ভিজিয়ে নিই, তারপর একটু গোলাপ জল দিই আর একটু অগ্র দিই, দিয়ে ভালো করে ঠাকুরকে সুন্দর করে মুছে নিই। তারপরে ঠাকুরকে চন্দন সহযোগে একটু তুলসী পাতা দিই, চন্দন আর অগ্র সহযোগে। তো কৃষ্ণ তো সোনা দানা খাবার কিছুই পছন্দ করে না, কৃষ্ণের জন্য একটুখানি যদি অগ্র দিয়ে চন্দন বেটে তুলসী পাতা তার চরণে দেওয়া যায়, কৃষ্ণ তাতেই এত খুশি, কি বলবো তোমায়। তো চলো এদিকে আমি গণেশ ঠাকুরকে একটু সুন্দর করে দুধ দিয়ে অভিষেক করে নিয়েছি, দুধ তারপর ঘি মধু চিনি দিয়ে একটু অভিষেক করে নিলাম। অভিষেকের ভিডিওটা আমি করেছি, কিন্তু কেন জানি না ভিডিওটা স্টার্টই হয়নি, তো কপাল খারাপ, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তারপর গণেশ ঠাকুরকে ভালোভাবে মুছিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে একটা মালা পরিয়ে, আর গণেশ ঠাকুর তো দূর্বা বেশি পছন্দ করে, তো 5টা দূর্বা দিয়ে আর একটু লাল ফুল দিয়ে গণেশকে আমি সুন্দর করে আসনে পেতে দিয়েছি। তারপর গাছের যে শশাটা ছিল সেটা আর লাড্ডু ছিল সেটা দিয়ে আর কি পুজোটা করে নিলাম। তো চলো এখন আমি ভগবানকে একটু আরতি করে নেব। ভগবানকে একটু প্রথমে আচমন করে নিলাম, তারপর ধূপ দীপ জলশঙ্খ পুষ্প আর ময়ূরের পাখা দিয়ে আমি সুন্দর করে আরতিটা করে নেব। আমার পুজো করা হয়ে গেছে, আর দেখো ঠাকুরের আসনটা কত সুন্দর লাগছে, তাই না? তো এভাবে আমাকে রোজ সাজিয়ে গুছিয়ে পুজো দিতে না খুবই সুন্দর লাগে, আর বিশেষ করে মালাটা পরিয়ে তো আমার ঠাকুরের সৌন্দর্যটা আজকে পাল্টে গেছে। তো চলো পুজো তো হয়ে গেছে, আর পুজোর 5 থেকে 10 মিনিটের মধ্যে গিয়ে আমি প্রসাদটা তুলে নিই। তারপর প্রসাদের জায়গাটা ভালো করে মুছে নিই, মুছে দিয়ে ঠাকুরের হাত মুখ ধুয়ে দিয়ে আমি চলে এসেছি এখন ভাত খেতে। আর আজকে নিরামিষ রান্নাবান্না হয়েছিল বেগুন উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর হয়েছিল কুমড়ো শাক আলু কলা দিয়ে একটা তরকারি, আর পাঁপড় ভাজা। তো অনেকগুলো পাঁপড় ভাজা কিনেছি, তোমাদেরকে পরে এক সময় দেখাবো। নিরামিষ খেলে সাথে যদি একটু পাঁপড় ভাজা বা ডালের বড়া থাকে তাহলে খুব সুন্দর লাগে খেতে। তো চলো এখন পাঁপড়গুলো তোমাদের সাথে শেয়ার করি। রাস্তার ওপর দিয়ে একটা লোক এসেছিল, অনেক কিছু নিয়েছে। এই দেখো এটা হচ্ছে পাস্তা, এটা ঝিনুক পাস্তা 1 কেজি 60 টাকা করে নিয়েছে। আর এটা হচ্ছে ফুচকা। তো টুকটাক ফুচকা খেতে সবারই ভালো লাগে, সবসময় তো দোকানে যাওয়া সম্ভব হয় না। তো এই যে গোল গোল রেডিমেড ফুচকা, এগুলো এক প্যাকেট নিয়েছে 100 টাকা 1 কেজি। এখানে 400 পিস ফুচকা আছে। তার সাথে নিয়েছি একটা লাভ শেপের ফুচকা, একটা লম্বা লম্বা সাদা ফুচকা, ফুচকা বলছি কেন, চিপস ভাজা, আর তার সাথে নিয়েছি উচ্ছে ভাজা, যে চিপসগুলো বিভিন্ন কালারের। তো চলো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলা একটু পাস্তা খেতে ইচ্ছা করছে। আর তোমরা তো জানোই যে পাস্তাটা খেতে আমি খুবই ভালোবাসি, আর বিশেষ করে অন্য কিছু তো খায় না, বাড়িতে একটু চাউমিন পাস্তা এগুলো হলে খুব ভালোই লাগে। তো এদিকে পাস্তা বসিয়ে দিয়েছি, জল গরম করতে দিয়েছি, আর একপাশে দিয়েছি ভাত। আর এদিকে শ্বশুরমশাই বাজার থেকে নিয়ে এসেছে বড় দেখে একটা 1 কেজি ওজনের ইলিশ মাছ।
তো অনেক লম্বা লম্বা, যার জন্য পেটি করে নিয়ে এসেছে। তো এটা এখন শাশুড়ি মা কলে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে আনবে। তারপর আজকে রান্না করব ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল। পাস্তাটা সেদ্ধ করা হয়ে গেছে, আর দেখো আমি বুঝতে পারিনি অনেকটা গলে গেছে। আর বাড়িতে যেহেতু পাস্তার মধ্যে দেওয়ার কোনো সবজি ছিল না, সবজি ছিল কিন্তু পাস্তার মধ্যে চলবে না, তো শুধুমাত্র প্লেন আলু দিয়ে করব। আর তার সাথে একটু আদা গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। তো এভাবে আমার আলু দিয়ে পাস্তা খেতে বেশি ভালো লাগে। তো আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে দেব, তারপর আমি মাছের ঝোলটা করে নেব। আর আজকে রাত্রে আমি ভাত খাবো না, কারণ এই পাস্তা খেলেই পেট ভরে যাবে, আর ওরা তো মাছ ভাত খাবে। তো চলো পাস্তাটা একটু দেখি কেমন হলো। আর এত খিদে পেয়ে গেছে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। আর আমার বাবুও পাস্তা খেতে খুবই ভালোবাসে, তো দুজনের মতো করেছি। ও যদি খায় খাবে, না হলে হাজবেন্ড বা শ্বশুর কেউ যদি খায় তো দিয়ে দেবো। তো এর মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, কারণ ম্যাগি মশলা দিলে বেশি টেস্ট হয়। ম্যাগি মশলার মধ্যে আছে পেঁয়াজ রসুন, তো ওটা তো আর দেবো না, তাই বিরিয়ানি মশলাটাই দিয়ে দিলাম। এটা দিলেও খুব ভালো লাগে খেতে। তো এদিকে দেখো মাছটা ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। আর ইলিশ মাছ যত কম ধোবে না তত বেশি টেস্ট হয়। মাছের মধ্যে ভালোভাবে নুন হলুদ মিশিয়ে নিলাম, তারপর এটা ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নেবো। আর জানো তো আমার না এখন মাছ মাংস না ধরতে ইচ্ছা করে না, তার জন্য কোনো রকমে আমি হাত দিচ্ছি না, ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আর বাজার থেকে মাছ আনলে তো আমি আর ধুই না, কারণ ভালো লাগে না, মন টানে না আর মাছ মাংস ধুতে। তো রান্নাটা করতে হয় শুধুমাত্র সেটাই করি। তো চলো কথা বলতে বলতে এদিকে কড়াই তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আর এদিকে আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেবো। না বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে না পুরো তেলটা বেরিয়ে আসবে, মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো অর্ধেকটা মাছ এখন রান্না করব আর অর্ধেকটা মাছ কালকে সকালে রান্না করব। শাশুড়ি বলছিল বেগুন দিয়ে রান্না করব, আমি বললাম যে না, এত বড় বড় ইলিশ মাছ ঝাল করলে বেশি ভালো লাগবে, এখন ঝাল করি, কালকে সকালে বেগুন দিয়ে আর গাটি কচু দিয়ে রান্না করে দেবো। বললো ঠিক আছে তাই করো। তো এদিকে দেখো মাছটা ভাজছি। আর জানো তো একটা সত্যি কথা বলছি, এই যে মাছ মাংস খাসির মাংস তারপর বিরিয়ানি যা কিছু হোক না কেন, এখন না আমার এটার প্রতি কোনো লোভ নেই। মানুষ হয় না যে একটা জিনিস ভিতরে ভিতরে লোভ থাকে কিন্তু ওপরে ওপরে খেতে চায় না, আমার সত্যি বলছি এক ফোঁটাও লোভ নেই। এই যে আমি রান্না করছি বা নিজের হাতে ছেলেকে দিই, সবাইকে দিই, কিন্তু আমার কোনো সময়ের জন্য মন চায় না যে আমি একটু খাই। একটা বছরের বেশি হয়ে গেল, এক সময়ের জন্য মনে হয়নি যে না থাক আর ভালো লাগছে না নিরামিষ খেতে, এবার একটু মাছ খাই। আমার ভগবানের এতটা কৃপা, আমি সত্যি ধন্য হয়েছি। আর ভগবানের কাছে বলি, ভগবান যেন মৃত্যুর আগ পর্যন্ত এইসব আর না খেতে হয়, সেই কৃপাটাই তুমি করো। তারপর দেখো কথা বলতে বলতে আমার মাছের ঝালটা হয়ে গেছে, আর কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো মাছের তেলটা রেখেছি কিছুটা, তেল দিয়ে একটা করে ভাজা মাছ খাবে আর মাছের ঝাল দিয়ে খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।